আসসালামু আলাইকুম। আর ডট TRICKY EDUCATION চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের আরেকটি ক্লাসে জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের হাইড্রোডাইনামিক কোর্সের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্রোতরেখা এবং পথরেখা বের করার পদ্ধতি। তো দেখেন, আমরা যে এক্সাম্পলটা সমাধান করব সেটা হচ্ছে সমস্যা নাম্বার পাঁচ। এখানে বলছে স্রোতরেখা এবং পথরেখা বের করো, যেখানে আমাদের বেগের উপাংশক সমূহ দেওয়া আছে ইউ ভি ডব্লিউ। এখন এই এক্সাম্পলটা আমরা সমাধান করে দেওয়ার মাধ্যমে আপনাদের এই স্রোতরেখা এবং পথরেখা বের করার পদ্ধতিটা দেখাবো। তো চলেন দেখেন, আমি ডাকটু খাতার মধ্যে লিখে রাখলাম। এখানে বলছে যে স্রোতরেখা এবং পথরেখা বের করো, তারপরে আমাদের ইউ ভি ডব্লিউ দিয়ে আমাদের বেগের উপাংশকের মান দেওয়া আছে। তো আমরা প্রথমেতে লিখে ফেললাম যে দেওয়া আছে U V W is equal to আমাদের মানগুলা। তারপর এখন আমরা জানি আমাদের বের করছে বের করতে বলছে কি স্রোতরেখার সমীকরণ। আর আমাদের বেসিক ক্লাসে, আমাদের প্রথম ক্লাসের মধ্যে আমরা স্রোতরেখার সমীকরণটা কিন্তু আমরা দেখাই আসছি সূত্রের মাধ্যমে, যে স্রোতরেখার সমীকরণটা কি dx by u is equal to dy by v is equal to dz by W. এটা হচ্ছে আমাদের কি স্রোতরেখার সমীকরণ। এখন আমরা এই ইউ এর জায়গায় ইউ এর মানটা বসাবো। ইউ এর মানটা আমরা জানি, ইউ এর মানটা হচ্ছে x by one plus t is equal to dy, v এর মানটা হচ্ছে y by one plus t is equal to d z এর মান হচ্ছে z plus z divided one plus t। এটা হচ্ছে আমাদের কি ডব্লিউ এর মান। তো এখন আমরা প্রমাণ করার সুবিধার জন্য একটা জিনিস লক্ষ্য করেন, উভয় পক্ষে মানে প্রত্যেকটা পার্টের মধ্যে নিচে আমাদের ওয়ান প্লাস টি ভাগ আকারে আছে। তো সবগুলো পার্ট থেকে ওয়ান প্লাস টিটা যদি আমরা উঠায় দিই বা ভ্যানিশ করে দিই, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে তাহলে আমাদের এখানে লিখতে পারতেছি যে ওয়ান বাই এক্স, এখানে থাকতেছে হচ্ছে d x is equal to, এটার ক্ষেত্রেও same one by y dy, এটার ক্ষেত্রে লিখতে পারবো হচ্ছে ওয়ান বাই জেড, তারপর হচ্ছে ডিজেড। ওকে, বা এখানে আমাদের x by z, y by dy by y, dz by z আমরা লিখতে পারতাম। আমরা যেহেতু সূত্র অ্যাপ্লাই করবো তাই আমরা ওই সূত্রের আকারে লিখে নিলাম। তো আমরা আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। তো এই লাইনটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এক নং সমীকরণ। এখন এই এক নং সমীকরণ হতে আমরা ওই পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন বইয়ের মধ্যে যখন আমরা ম্যাথগুলো শিখছিলাম, ওইটার ক্ষেত্রে আমরা জানি যে তিনটা উপাদান যদি থাকে ওইটার মধ্যে থেকে আমরা দুইটা দুইটা করে আমাদের উপাদান নিয়ে সেখান থেকে আমাদের এক্স এবং ওয়াই এর মানগুলো বের করা যায় বা বের করতে হয়। তো এখন এটার জন্য আমরা প্রমাণ করার সুবিধার জন্য দেখেন আমরা লিখব যে এক নং হতে ইচ্ছামূলক যে কোনো আমাদের উপাদান নিতে পারবো। তো আমরা প্রথম দুইটা উপাদান নেই, তাহলে প্রথমটাকে যদি আমরা লিখি তাহলে এটাকে লেখা যায় হচ্ছে এরকমভাবে যে one by x dx is equal to one by y dy. Okay, এখন আমরা যদি অন্তরীকরণ করি তাহলে আমাদের ওয়ান বাই এক্সকে অন্তরীকরণ করলে আসবে কত? Loan x. তাহলে আমরা লিখে দেবো হচ্ছে ln x is equal to one by ওয়াইকে অন্তরীকরণ করলে আসবে কত? লন ওয়াই প্লাস, এখন একটা অন্তরীকরণ ধ্রুবক আমরা দিব, যেহেতু অন্তরীকরণ করছি তাহলে উভয় পক্ষে যদি লন আছে তাহলে ধ্রুবকটা দিব, সেটা হচ্ছে লন সি। এখন আমরা এই পার্টটুকু এভাবে রেখে দিলাম। দেখেন যেহেতু লনযুক্ত দুইটা পার্ট যোগ আকারে আছে তাহলে তার যে আমাদের ভিত্তিগুলো আছে সেগুলো যোগ আকারে লিখতে পারবো। তাহলে আমরা লিখতে পারবো লন ওয়াই সি, উভয় পক্ষ থেকে যদি আমরা লন বাদ দিই তাহলে থাকে হচ্ছে x is equal to C y. এটাকে ধরলাম হচ্ছে আমরা দুই নং সমীকরণ। এখন এই সেম পদ্ধতিতে এই এক নং পার্ট থেকে শেষের দুইটা পার্ট নিয়ে যদি আমরা কাজ করি, যে আবার শেষে কি ছিল one by y dy is equal to one by z dz, এটার ক্ষেত্রে আমরা সেম কাজটুকু করব, ln y is equal to ln z plus ln c, যে এটা একবার ইউজ করছি তাহলে এখানে আমরা ব্যবহার করবো C one is equal to. এখন এই সেম পদ্ধতিতে যেহেতু এখানে আমাদের গুণাকারে যোগাকারে আছে আমরা গুণাকারে লিখতে পারবো এবং উভয় পক্ষ থেকে যদি লন বাদ দিয়ে দিই তাহলে থাকবে হচ্ছে y is equal to z C one. তো এই যে আমার এটাকে ধরলাম হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। এখন এই যে আমাদের দুই নং এবং তিন নং এর যে আমাদের মানগুলো আমরা পাইলাম, এই দুইটা মান এটাই হচ্ছে আমাদের কি নির্ণেয় সুতরেখা। এই এই সুতরেখাগুলা এই দুই নং এবং তিন নং দিয়ে ছেদ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আমরা লিখে দেব যে নির্ণেয় সুতরেখা দুই নং ও তিন নং এর ছেদ হতে পাওয়া যাবে, এটা আমরা লিখে দিব। অতএব নির্ণেয় সুতরেখা দুই এবং তিন নং এর ছেদ হতে পাওয়া যাবে। এই দুই নং এবং তিন নং এর ছেদ হতে আমাদের কি পাবো? আমাদের এই সুতরেখাটা পাবো। এখন আমরা বের করবো হচ্ছে পথরেখা। দেখেন দেখেন আমাদের এখন পথরেখার ক্ষেত্রে যে সমীকরণটা ছিল সূত্রটা, সেই পথরেখার সমীকরণের সূত্রগুলো আমরা এখানে লিখে রাখছি। তো এটা হচ্ছে সরাসরি পথরেখার সমীকরণগুলো বের করার যে সূত্র, এখানে হচ্ছে u is equal to dx by dt, v is equal to dy by dt, w is equal to dz by dt. এখন ইউ এর মানটা এখানে আমরা লিখবো। ইউ এর মান ছিল এরকম যে x by one plus t one plus t is equal to dx by dt. তারপরে বি এর মান ছিল y by one plus t is equal to dy by dt এবং ডব্লিউ এর মান ছিল হচ্ছে z by one plus t dz by dt is equal to, okay. তো এখন আমরা এক্স এর পার্টগুলোকে একসাথে নিব এবং টি এর পার্টগুলো একসাথে নিব। তো এটাকে যদি আমরা আর আর এর পক্ষান্তর করি, মানে এক্সটাকে নিচে নিয়ে আসি, তাহলে এভাবে লিখতে পারবো dx by x is equal to dt by one plus t. এখন এই সেম পদ্ধতিতে এখানেও ওয়াই এর পার্টগুলোকে একসাথে নিব, টির পার্টগুলো একসাথে নিব, তাহলে হবে dy by y is equal to dt by one plus t. এটার ক্ষেত্রেও same dz by z dt by one plus t, okay. তো এখন আমরা এখানে কি করব, সমাকলন করব। তো সমাকলন যদি করি সেম পদ্ধতিতে আমরা এই প্রথমটার জন্য, এইটুকু পার্টের জন্য যদি আমরা সমাকলন করি, সমাকলন করে এই প্রথম পার্টের যদি জন্য যদি আমরা সমাকলন করি তাহলে এই ডিএক্স বাই এক্স এটাকে কিভাবে লিখতে পারবো, ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান বাই এক্সকে যদি আমরা সমাকলন করি তাহলে আসবে হচ্ছে ln x is equal to এটুকুকেও same one by এই ওয়ান প্লাস টিকে যদি এক্স বিবেচনা করি তাহলে লিখতে পারবো হচ্ছে লন ওয়ান প্লাস টি এবং একটা সমাকলন ধ্রুবক দিলাম সেটা হচ্ছে লন সি ওয়ান। এখন আমরা সেম পদ্ধতিতে আগের কাজটুকু করব। এখানে লন যুক্ত পার্টগুলো যদি যোগ আকারে আসে তাহলে তার ভিত্তিগুলো আমাদের গুণাকারে লিখে দিতে পারবো যে one plus t into C, এখানে আমাদের যেহেতু সি ওয়ানও একবার ইউজ করছি আমরা এখানে সি টু আমরা দিতে পারি, এখানে দিয়ে দিলাম হচ্ছে সি টু, ওকে। তো এখন এখানে হচ্ছে এখানে উভয় পক্ষ থেকে যদি লন বাদ দিয়ে দিই তাহলে এক্স is equal to হচ্ছে C two one plus t, okay, C two one plus t. এখন এই অনুরূপভাবে অনুরূপভাবে বাকি যে দুইটা পার্ট ছিল ওয়াই এবং জেড এর জন্য, যেহেতু এই সেম পার্ট আছে এক্স এর জন্য এটা আসছে, তাহলে আমাদের ওয়াই এর জন্য আসবে কত, এখানে সি টু, তাহলে এখানে আমরা দেবো হচ্ছে C three one plus t, এবং জেড এর জন্য আসবে হচ্ছে z is equal to C four one plus t. এই যে মানগুলো পাইলাম এগুলোই হচ্ছে মূলত কি পথরেখার সমীকরণ। লিখে দিব যা নির্ণেয় পথরেখার সমীকরণ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এবং এই পদ্ধতিতে আপনারা স্রোতরেখা এবং পথরেখার যে বাকি যে এক্সাম্পলগুলো আছে সেই এক্সাম্পলগুলো বাসার মধ্যে আপনারা হোমওয়ার্ক হিসাবে করে ফেলবেন। এবং এর পাশাপাশি আমি আপনাদের সুবিধার জন্য ন্যাশনালে বিগত বছরগুলোতে আসছে এরকম আরও দুইটা স্রোতরেখা এবং পথরেখা রিলেটেড এক্সাম্পল একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনার বাসার মধ্যে হোমওয়ার্ক করতেও বিষয়টা সহজ হবে। আর যেহেতু এটা হুবহু সেম পদ্ধতিতে আছে আমি এটা নোট খাতা থেকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি।
দেখেন সমস্যা নাম্বার হচ্ছে আট, যেখানে বের বের করতে বলছে সুতরেখার সমূহ বের করো, যেখানে ইউবি ডব্লিউ দিয়ে মান দেওয়া আছে। তাহলে আমাদের সেম পদ্ধতিতে দেওয়া আছে ইউবি ডব্লিউ, তারপরে সুতরেখার সমীকরণটা আমরা লিখবো dx by u, dy by v, dz by w. U এর জায়গায় ইউ এর মান বসাবো, বি এর জায়গায় বি এর মান, ডব্লিউ এর জায়গায় ডব্লিউ এর মান বসাবো। ওকে, তো দেখেন এখন সবগুলো পার্টের মধ্যে আমাদের একটা এ আমাদের কমন আছে, সবগুলা থেকে এ বাদ দিয়ে দিব। এ বাদ দিয়ে দিলে এখানে থেকে এক্স ওয়াই, এখানে থেকে হচ্ছে মাইনাস টু জেড। তো এখন এখান থেকে আমরা সেম পদ্ধতিতে আগের পদ্ধতিতে দুইটা দুইটা পার্ট নিয়ে আমরা কাজ করব। তো এখানে প্রথম দুইটা পার্ট নিয়ে যদি আমরা কাজ করি তাহলে এটার ক্ষেত্রে আমাদের সমাকলনীয় যদি সমাকলন করি তাহলে ওয়ান বাই এক্স হবে ln x, one by y ln y, plus একটা ধ্রুবক দিলাম, সেটা হচ্ছে আমাদের কত সি ওয়ান। ওকে, তো এটাকে আমরা সি ওয়ান না, এখানে দিব হচ্ছে লন সি ওয়ান। ওকে, তো এখন যদি উভয় পক্ষ থেকে আমাদের এখানে যেহেতু যোগ আকারে আছে তাহলে ওয়াই এবং সি ওয়ান আমরা গুণ আকারে লিখতে পারবো, এবং সবগুলা থেকে লন বাদ দিয়ে দিলে হবে এক্স সি ওয়ান ওয়াই। এটাকে ধরলাম হচ্ছে আমরা দুই নং সমীকরণ। এখন সেম পদ্ধতিতে শেষের দুইটা পদ নিয়ে যদি আমরা কাজ করি তাহলে প্রথমটাকে হবে হচ্ছে ln y is equal to, এখানে যদি আমরা হাফটাকে ধ্রুবক ধরি তাহলে হচ্ছে জেড, তো জেডের জন্য হচ্ছে ln z plus ln C two. এখন এটার জন্য সেম পদ্ধতিতে প্রথম পার্টটুকু এভাবেই থাকবে। এটুকুর মধ্যে দেখেন লনের আগে যেহেতু যেহেতু একটা উপাদান আমাদের গুণাকার আছে সেটাকে আমরা সূচক হিসেবে দিতে পারবো, তাহলে মাইনাস ওয়ান বাই টু বাকি লন সি টু এভাবে রেখে দিলাম। তাহলে যেহেতু ইনভার্স ওয়ান বাই টু আছে তার মানে ইনভার্স মানে হচ্ছে আমাদের ভাগ হবে, এবং যেহেতু রুট আছে মানে হাফ আছে তাহলে হাফের পরিবর্তে দিব হচ্ছে রুট, তাহলে হবে one by root over z. আর এখন এই দুইটা পার্ট যেহেতু যোগ আকারে আছে তাহলে আমরা গুণাকারে দিতে পারবো, তাহলে one by root over z into C two, তাহলে ওয়াই is equal to এটুকু। এখন এটুকু একটু সাজিয়ে লিখি, তাহলে এই ওয়ান বাই জেডটা যেহেতু ডান পাশে গুণাকারে আছে ভাগাকারে আছে ওই পাশে নিয়ে গেলে সেটা গুণ হয়ে যাবে, অথবা আপনি এই পর্যন্ত রাখলেও ফলাফলটা হয়ে যাবে। তারপর এটাকে এই পর্যন্ত লিখে দিলাম, এটাকে ধরলাম হচ্ছে আমরা তিন নং সমীকরণ। এখন এই যে দুই নং এবং এই যে তিন নং, এই দুই নং এবং তিন নং এর ছেদ দ্বারাই আমাদের প্রদত্ত সুতরেখাটা কি সূচিত হবে। এটা আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। এবং এর পরবর্তীতে আরেকটা এক্সাম্পল যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই সেম বিষয়ে, যে দেখেন নয় নম্বর এক্সাম্পলের মধ্যে কি বলছে যে যদি বেগ প্রভাবে প্রদত্ত হয় u is equal to x i plus y j, তবে সুতরেখা নির্ণয় করো। এখন প্রিভিয়াস ম্যাথগুলোর মধ্যে আমাদের ইউ এবং বি এর মানগুলো আমাদের সরাসরি দেয়া ছিল, কিন্তু এটার মধ্যে ইউ এবং বি এর মানটা সরাসরি দেয়া নাই। তাহলে এখন এটা থেকে আমরা কিভাবে ইউ এবং বিটা বের করব, দেখেন দেওয়া আছে কিউ লিখে আমাদের যে মানটা আছে এই মানটা আমরা লিখে ফেলবো। এখন এটাকে আমাদের এই এক নংকে এই ইউ যুক্ত পার্টের সাথে তুলনা করতে হবে, তুলনা করে এখান থেকে বের করব ইউ হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে আমাদের ওয়াই, এবং এখানে মাইনাস যেহেতু আমাদের জানি সবগুলো আমাদের প্লাস আকারে লিখি, তাহলে এখানে যেহেতু মাইনাস সহ আমাদের পার্টটা হবে আমাদের কত বি, মাইনাস সহ পার্টটা হবে আমাদের কত বি। ওকে, তারপর আমাদের সুতরেখা সমীকরণটা লিখব, সুতরেখার সমীকরণ, সুতরেখার সমীকরণ লিখে আমাদের ইউবির মানটা লিখবো। মানটা লিখে এটা সমগ্র পার্টটাকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস হয়ে গেছে। তারপরে এখন আমাদের ওই সমকলনীয় সূত্রটা লিখবো। আমাদের ওয়ান বাই এক্সের সূত্র ln x ln y ln c, সবগুলো থেকে লন বাদ দিয়ে আমাদের y x y is equal to c। এটা একটা কি আয়তকার অধিবৃত্ত নির্দেশ করে, এটা একটা কি করে আয়তকার অধিবৃত্ত নির্দেশ করে। এখন এটার মধ্যে এক্সট্রার একটা পার্ট বলছে, সেটা কি ওয়ান ওয়ান বিন্দুগামী। তা প্রথম ওয়ানকে যদি এক্স এর মান, দ্বিতীয় ওয়ানকে যদি ওয়াই এর মান বিবেচনা করি, তাহলে আমাদের এখানে মানগুলো যদি বসাই, এক্স এর জায়গায় আমরা একবার ওয়ান বসাবো, ওয়াই এর জায়গায় একবার ওয়ান বসাবো। তো ওয়ান ওয়ান গুণ করলে হবে ওয়ান, তাহলে one is equal to c। তার মানে এই এক্স এর মান আমাদের সি এর মান কত পাইলাম ওয়ান। এখন আমাদের এখানে সি এর মান যদি আমরা বসায় দিই তাহলে আসবে হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের কি সুতরেখার সমীকরণ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং সুতরেখা এবং পথরেখা রিলেটেড আরও যে এক্সাম্পলগুলো ন্যাশনালে বিগত বছরগুলোতে আসছে ওই রকম যেগুলো আছে সেগুলো সবগুলো বাসার মধ্যে আপনারা না প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ সবগুলো আপনারা করতে পারবেন। তারপরেও যদি কোথাও প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ।